সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভারত পাকিস্তানের যুদ্ধ হয়তো এখন শেষ হয়ে গিয়েছে আপাতত মনে হচ্ছে, কিন্তু পাকিস্তানকে সমর্থন দেয়া চীন কিন্তু এখন সরাসরি ভারতের বিরুদ্ধে নানা পদক্ষেপ নিচ্ছে। এর মধ্যে একটি অন্যতম পদক্ষেপ হলো ভারতের অরুণাচল প্রদেশকে দীর্ঘদিন ধরেই চীন তাদের অংশ বলছে। তারা বলছে দক্ষিণ তিব্বতের একটা অংশ হচ্ছে এই জংনাং, যেটাকে ভারত বলছে অরুণাচল, চীন বলছে এটা হচ্ছে জংনাং প্রদেশ। এবং সেই জংনাংয়ের বেশ কিছু এলাকা যেগুলো ভারতীয় নামে রয়েছে সেগুলো কিন্তু চীন তাদের দেশের নামে কিন্তু তারা রাখছে। এ বিষয়ে কিন্তু খুবই মজার এবং আতঙ্কিত বেশ কিছু তথ্য এখন আমি তুলে ধরবো। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আশা করি আমাদের সঙ্গেই থাকবেন। কাশ্মীরের পাহেলগামে জঙ্গি হামলার কথা বলা হচ্ছিল এবং জঙ্গি হামলার পর থেকেই কিন্তু যেটি হয়েছে, ভারত একবারে তেলে বেগুনে জ্বলে ওঠে এবং এটার সঙ্গে জঙ্গিরা যুক্ত, এটার সঙ্গে মৌলবাদীরা যুক্ত, এটার সঙ্গে নানাবিধ ষড়যন্ত্রের বিষয়টি ভারত শুরু থেকেই কিন্তু অভিযোগের আকারে দিচ্ছিল পাকিস্তানের বিরুদ্ধে। এবং ভারতের স্পষ্ট বক্তব্য ছিল যে এই পেহেলগামে হামলার পেছনে পাকিস্তান সেনাবাহিনীর একটা মদত রয়েছে এবং এই কথা বলে কিন্তু ভারত বসে থাকেনি, ভারত সরাসরি কিন্তু যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। এবং যুদ্ধটি যদিও স্বল্প মেয়াদী 4 দিন ব্যাপী হয়েছে, কিন্তু এই যুদ্ধে উভয় পক্ষের, ভারত এবং পাকিস্তান উভয় পক্ষের ক্ষয়ক্ষতি হয়েছে, পরিমাণটা কম হলেও হয়েছে। কিন্তু মজার বিষয় হচ্ছে পাকিস্তান বলছে যে ভারতের রাফাল সহ বেশ কিছু যুদ্ধ বিমানকে তারা ধ্বংস করেছে, তারা আরো বেশ কিছু ক্ষয়ক্ষতি করেছে, ভারতের সামরিক বিভিন্ন স্থাপনায় হামলার কথাটি বলেছে। এগুলোর সত্যতা কিন্তু বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে পাওয়া যায়। বিশেষ করে রাফালের যে বিষয়টি, এগুলো যারা ইঞ্জিন প্রস্তুতকারী প্রতিষ্ঠান কিংবা সেই সিটগুলো যেগুলো মানে দ্রুত পাইলটকে বের করে নিয়ে আসতে সক্ষম হয়, এই প্রতিষ্ঠানগুলো যখন দাবি করে যে পাইলটকে নিরাপদে বের করে আনা হয়েছে, আমাদের এই সিটগুলো, আমাদের এই এয়ারক্রাফটের এই অংশগুলো, এই যন্ত্রাংশগুলো ভালো, এই যখন আসে না সামাজিক যোগাযোগ মাধ্যমে, তখন নিশ্চিত হওয়া যায় যে রাফাল ধ্বংসের বিষয়গুলো। তো ভারত পাকিস্তানের এই যুদ্ধটি কিন্তু নতুন নয়। ভারতের বিরুদ্ধে পাকিস্তান 1947 সালে যখন দেশ ভাগ হয়, দেশ ভাগের পর থেকে কিন্তু ভারতের বিরুদ্ধে পাকিস্তান এবং পাকিস্তানের বিরুদ্ধে ভারত নানা সময় সীমান্ত থেকে শুরু করে সব জায়গায়, এমনকি অর্থনৈতিক ক্ষেত্র ভারত পাকিস্তানের এই যুদ্ধটা কিন্তু লেগেই আছে। এবং সবশেষ যখন পেহেলগামের ঘটনা নিয়ে যুদ্ধটি হলো, মার্কিন যুক্তরাষ্ট্র বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের সরাসরি হস্তক্ষেপে কিন্তু এই যুদ্ধটি আপাতত বন্ধ হয়েছে। কিন্তু যুদ্ধ বন্ধ হলে কি হবে, কথার তীর কিন্তু বন্ধ হয়নি। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তিনি এই যুদ্ধে যারা অংশ নিয়েছিলেন এমন সেনা সদস্যদের নিয়ে, বিমান বাহিনীর সদস্যদেরকে নিয়ে তিনি একটা বৈঠক করেছিলেন। বৈঠক বললে ভুল হবে, তিনি আসলে তাদেরকে অভ্যর্থনা জানিয়েছেন, শুভেচ্ছা জানিয়েছেন এবং জানানোর জন্য তিনি যেই আলোচনাটি করেছিলেন, যে বৈঠকটি করেছিলেন, সেখানে পাকিস্তানের প্রধানমন্ত্রী বলছেন খুবই গুরুত্বপূর্ণ কথা যে 1971 সালে যখন বাংলাদেশ সৃষ্টি হয়, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের কথাটি উদাহরণ এনে তিনি বলছিলেন যে তখন ভারত এই পাকিস্তানের এই অংশকে সহায়তা করেছিল এবং সেটার একটা প্রতিশোধ, 1971-এর একটা প্রতিশোধ এই মুহূর্তে পাকিস্তান ভারতের উপর নিয়েছে, প্রতিশোধের কথা বলেছে। এবং এটি কিন্তু পাকিস্তানের কোনো গণমাধ্যম নয়, ভারতীয় গণমাধ্যম জি নিউজ বিষয়টি প্রকাশ করেছে। তারা বলছে পাকিস্তানের প্রধানমন্ত্রী 1971 সালের যুদ্ধের প্রতিশোধ নিয়েছে বলছে। এবং আরো একটি বড় অভিযোগ পাকিস্তানের প্রধানমন্ত্রী করেছেন, এবং এটি কিন্তু শুধু পাকিস্তানের প্রধানমন্ত্রী না, পাকিস্তানের গোয়েন্দা সংস্থা এবং সেনাবাহিনী বিষয়টি বিশ্বাস করে, বেলুচ লিবারেশন আর্মি এবং তেহরিকি তালেবান পাকিস্তান যারা রয়েছে, এদেরকে সরাসরি সহায়তা করে ভারতীয় গোয়েন্দা সংস্থা এবং ভারতীয় সরকার। সহায়তা করতে অর্থ সহায়তা এবং অস্ত্র দিয়ে সহায়তা। দীর্ঘদিন ধরে বালুচরা নিজেদেরকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র করার জন্য তারা কিন্তু যুদ্ধ এবং নানা ধরনের কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছিল। যদিও এই মুহূর্তে সেই সমস্যাটি নেই, কিন্তু ভেতরে ভেতরে একদিকে যেমন পাঞ্জাবের লোকজন স্বাধীনতা চাচ্ছে, অন্যদিকে কিন্তু বেলুচিস্তানের লোকজন বালুচ যারা, তারাও কিন্তু স্বাধীনতা চাচ্ছে। এবং এই স্বাধীনতাকামীদের পেছনে থেকে মদত দিচ্ছে ভারত, যাতে পাকিস্তানটাকে ভেঙে ফেলা যায়। একইভাবে সেভেন সিস্টার্স সহ ওদিকে পাঞ্জাবের একটি অংশে এই যে যারা আন্দোলন করছে ভারতের ভাষায় বিচ্ছিন্নতাবাদী, এবং যারা আন্দোলন করছে তাদের ভাষায় স্বাধীনতাকামী, তাদেরকেও সহায়তার জন্য কিন্তু পাকিস্তানকে দোষারোপ করা হয়ে থাকে। এবং যাদেরকে জঙ্গি বলা হচ্ছে এই তেহরিকি পাকিস্তান তালেবান যারা, তাদেরকেও অস্ত্র দিয়ে, অর্থ দিয়ে এবং বিভিন্ন ট্রেনিং দিয়ে ভারত সহায়তা করছে বলে পাকিস্তানের তরফ থেকে কিন্তু অভিযোগ করা হয়। এটি কিন্তু ভারতেরই গণমাধ্যম জি নিউজ বলছে। এখন এগুলিতে আবার যখন একটা অবস্থা চলছে, তখন কিন্তু নতুন করে আবার এই চীনের সঙ্গে সরাসরি এটি বিবাদে জড়ালো ভারত। এটি কিন্তু পায়ে পাড়া দিয়ে ঝগড়ার মতো অবস্থা। ভারতের এই মুহূর্তে কিন্তু এদিকে ভ্রুক্ষেপ ছিল না। চীনই কিন্তু ভারতের যে অরুণাচল প্রদেশ রয়েছে, যেটি ভারতেরই একটা অংশ এখন পর্যন্ত, সেই অংশটাকে চীন বলছে এটা দক্ষিণ তিব্বতের একটা অংশ এবং যেটার নাম হলো জংনাং। এবং সেই জংনাং এলাকার বেশ কিছু নদী, লেক, রাস্তা, বসতি, এমনকি অনেকগুলো পাহাড়, যেগুলো ভারতীয় বিভিন্ন সভ্যতার নামে বিভিন্ন মনীষীদের নামে, বিভিন্ন নামে যেগুলো রয়েছে, এগুলো সবগুলোর নাম কিন্তু চীন এরই মধ্যে পরিবর্তন করে দিয়েছে। এবং গুগল ম্যাপ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় চীনের তথ্য প্রযুক্তির মাধ্যমে চীনারা কিন্তু এগুলো পরিবর্তন করে দিতে সক্ষম হয়েছে। ফলে বোঝা যাচ্ছে একদিকে পাকিস্তানের চাপ, অন্যদিকে চীনের চাপ। ভারত কিন্তু এই দুইটা চাপে কিন্তু সরাসরি পড়েছে। একই সঙ্গে কিন্তু বাংলাদেশেরও একটা ছোটখাটো চাপ রয়েছে। সেই চাপ হচ্ছে গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার মধ্য দিয়ে বাংলাদেশের সাধারণ মানুষ কিন্তু এমনিতেই সীমান্তে হত্যা, নদীর পানির হিস্সা না দেয়া সহ বেশ কিছু কারণে ভারতের উপর ক্ষুব্ধ। এবং বাংলাদেশের যারা তরুণ প্রজন্ম, যারা এই 24-এর আন্দোলনের একবারে ফ্রন্ট লাইনের যোদ্ধা, জেনজি বলা হয় যাদেরকে, তারা কিন্তু এ সমস্ত বিষয়ে ভারতের বিরুদ্ধে, যেটি ক্রিকেট খেলায় কিন্তু বোঝা যায়, পাকিস্তানের সঙ্গে ভারতের খেলা হলে একটা সময় খুব উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হতো। এখন আমরা দেখতে পাই ভারতের সঙ্গে বাংলাদেশের যদি ক্রিকেট খেলা হয় সেই উত্তেজনাকর পরিস্থিতি। অর্থাৎ বাংলাদেশের তরুণ যুব সমাজ এবং জেনজি যারা যারা এই 24-এর আন্দোলনের নায়ক, তারা কিন্তু ভারত বিরোধী। ভারত বিরোধী হওয়ার মূল কারণ হচ্ছে ভারত সবসময় একটা দাদাগিরি ফলানোর চেষ্টা করে এবং তারা তাদের আধিপত্য বিস্তারের একটা চেষ্টা চালায়। পাকিস্তান বা চীনের বিরুদ্ধে তারা সেই বিষয়টা পারে না, কারণ তারা অর্থনৈতিকভাবে এবং সাংস্কৃতিকভাবে একই সঙ্গে সামরিক দিক থেকেও কিন্তু অনেক সমৃদ্ধ। তুলনামূলকভাবে বাংলাদেশ কিন্তু একটা দুর্বল সেই তুলনায়। ফলে বাংলাদেশকে তারা সবাই চাপের মধ্যে রাখার চেষ্টা করেছে। বিগত দিনে বাংলাদেশের সরকার পরিবর্তন কিভাবে হবে, বাংলাদেশের সরকারে কারা থাকবে, কারা ভারতের স্বার্থ দেখবে, এটাই কিন্তু বিবেচনায় নেওয়া হয়েছিল। সবসময় বিরোধী রাজনৈতিক দল যারা ছিল তারা কিন্তু বলতো যে ভারতের উচিত হবে বাংলাদেশের জনগণের সঙ্গে বন্ধুত্ব করা। কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল কিংবা নির্দিষ্ট ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব ভারতের জন্য ভালো কোনো ফল নিয়ে আসবে না। নেপাল, ভুটান এমনিতেই ভারতের বিরুদ্ধে, একই সঙ্গে পাকিস্তান এবং চীন সরাসরি যুদ্ধ করতে চায়, সরাসরি শত্রুপক্ষ। এখন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে বাংলাদেশের মানুষেরও কিন্তু একটা অনেক বড় অংশের মানুষেরও কিন্তু একটা নেগেটিভ জায়গায় রয়েছে ভারত। এখন চারপাশের সকল দেশের সঙ্গে যদি ভারত এভাবে শত্রু শত্রু অবস্থায় থাকে, সেক্ষেত্রে ভারতের সাধারণ জনগণের কাছে কি বার্তা যায়? রাষ্ট্র পরিচালনা করছে বিজেপি, বিজেপি যদি দলীয় স্বার্থে ভারতের সাধারণ মানুষকে এইভাবে অনিশ্চয়তার মুখে ঠেলে দেয়, সেটা কতটা বাস্তবসম্মত হবে, কতটা উচিত হবে, সেটা নিশ্চয়ই ভারতের জনগণ আগামী নির্বাচনে সিদ্ধান্ত নেবে। আর আমরা যারা বাংলাদেশে রয়েছি, আমরা ভারত হোক, পাকিস্তান হোক, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা কিংবা চীন হোক কিংবা মার্কিন যুক্তরাষ্ট্র হোক, আমরা কিন্তু কোনো দেশের সঙ্গে ওই অর্থে যুদ্ধ করতে চাই না বা আমাদের সেই যুদ্ধ করার মানসিকতাও নেই। আমরা সবার সঙ্গে বন্ধুত্ব চাই, তবে সেই বন্ধুত্বটা হতে হবে সমতার ভিত্তিতে, সেই বন্ধুত্বটা হতে হবে আন্তরিকতা এবং ভালোবাসার ভিত্তিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।